বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
কলকাতাতে আর মোটামুটি বৃষ্টিহীনই, কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চল এবং মানে মোটামুটিভাবে দক্ষিণবঙ্গই বৃষ্টিহীন থাকবে। আজকে সকালে থেকে পার্টলি ক্লাউডি স্কাই হয়েছে, তো সেটা আশা করছি বেলা মানে রাতের দিকে কেটে যাবে। আর কালকেও হয়তো এরকমই একটু পার্টলি ক্লাউডি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টি হবে না আগামী, হবে না বলেই ধারণা আগামী পাঁচ ছ দিন। এরপরে আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে। তার মধ্যে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে কালকেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দুই দিনই। এবার ডে থ্রি, ডে ফোর এই দুদিনও জল দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।